এই রকম রসে ভরা গজা আপনি কখনো খেয়েছেন? এটা কিন্তু খাস্তা গজা নয়, একদম নতুন পদ্ধতিতে নারকেল দিয়ে গজা বানানো হয়েছে। এই রেসিপিটা এতটাই সহজ যে আপনি একবার দেখলেই কিন্তু বাড়িতে এটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। কারণ এটা তৈরি করতে আপনাদের এমন কিছু ঝামেলাও হবে না আর এমন কিছু খরচও হবে না। আর নারকেলের পুর তৈরি করার কোনো ঝামেলা নেই, শুধুমাত্র আমি কিভাবে তৈরি করছি এটাই দেখতে থাকুন। একদম খাস্তা মুচমুচে নতুন একটা রেসিপি। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে এখানে নারকেলের গজা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি চার কাপ, মেজারিং কাপে মেপে। এই ময়দাটা যদি ওজন করেন পাঁচশো গ্রামের মতো হবে। এবারে মধ্যিখানে একটু গ্যাপ করে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা নারকেলের হাফ। এই হাফ নারকেলটাকে আমি ভালো করে কুড়ে ময়দার সাথে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো খাবার সোডা। খাবার সোডা দিতে হবে ওয়ান ফোর্থ টিস্পুন, মানে এক চা চামচের চার ভাগের এক ভাগ। এটা আমি ভালো করে মেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আপনারা কম করে তৈরি করেন সেক্ষেত্রে আপনারা কম বেশি করে নেবেন। এবার এতে অল্প করে একটু লবণ দিয়ে খুব ভালো করে এই ময়দাটার সাথে নারকেলটাকে মিশিয়ে নিলাম। নারকেলটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি ময়ন। ময়নের জন্য আমি এখানে ডালডা ঘি ব্যবহার করেছি। একশো গ্রাম ডালডা ঘি একটু ভালো করে গলিয়ে নিয়েছি। এখানে চার কাপ ময়দার জন্য হাফ কাপ, এক কেজি ময়দার জন্য দুশো গ্রাম। যেহেতু এখানে পাঁচশো গ্রাম ময়দা আছে সেজন্য আমি একশো গ্রাম ময়ন দিচ্ছি। আপনারা চাইলে ডালডা ঘিয়ের পরিবর্তে সাদা তেল অথবা গাওয়া ঘিও দিতে পারেন, অথবা সাদা তেলের সাথে গাওয়া ঘি মিক্সড করেও দিতে পারেন। এবারে এই ময়নটা দেওয়ার পর এতে আমি কুসুম কুসুম গরম জল করে নিয়েছি। এই জলটা এখানে এক কাপ আর একটু পরিমাণ অল্প করে লাগতে পারে তারতম্য অনুযায়ী দিয়ে ময়দাটিকে ভালো করে মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দেবেন, আর এটাকে খুব শক্তও নয় আবার খুব নরমও নয়, এরকম স্ট্রাকচারের মধ্যেই মেখে নেবেন। মেখে নেওয়ার পর এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এবারে এটাকে একটু ভালো করে প্রেস করে দেওয়ার পর এর সাইডে একটা স্কেল বসিয়ে চারিদিকটা একটু সমান করে নেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন গজার শেপটা খুব সুন্দর চার চৌকো আকারের হবে। এইবারে একটা বেলুনের সাহায্যে একটু ভালো করে বেলে নেবেন। আর এর থিকনেসটা আমি কীরকম রেখেছি দেখিয়ে দিচ্ছি। খুব বেশি চ্যাপটা বা খুব বেশি মোটাও করিনি, এইরকমভাবে করে নেবেন। দেওয়ার পর ছুরির সাহায্যে এটাকে পিস তৈরি করে নিতে হবে। পিস তৈরি করার সময় প্রথমে দেখবেন একটা সাইড দিয়ে আমি ছাঁট বাদ দিলাম। এই ছাঁটগুলো রেখে দিচ্ছি। ছাঁটগুলো দিয়ে আমি কিভাবে গজাটা বানাবো সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখলেন যে প্রথমে আমি ছাঁটগুলো বাদ দিলাম, তারপরে আমি লম্বে লম্বে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই যে আমি আড়ে আড়ে কাটছি তাতেও দেখছেন যে দুদিক থেকে আমি প্রথমে ছাঁটগুলো বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি চৌকো আকারের এরকম আড়ে আড়ে কেটে নিলাম। আর কেটে নেওয়ার পর এখানে যে ছাঁটগুলো আমি রেখে দিচ্ছি সেই ছাঁটগুলো দিয়ে কীভাবে গজার প্রসেস বানাতে হয় সেটা কিন্তু সঠিকভাবে দেখবেন, কারণ এই সঠিক প্রসেসগুলো আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার।
এবারে দেখুন এই যে আমি গজাগুলো কাটলাম, এগুলোকে আমি ছাড়িয়ে একটা ডিশের মধ্যে তুলে নিলাম। নেবার পর দেখুন এই যে ছাঁটগুলো আমি রেখেছি, এই ছাঁটগুলোকে প্রথমে একবার ভালো করে মেখে নিতে হবে। মেখে নিলে দেখবেন এটা সফট হয়ে যাচ্ছে। এবারে দেখুন এটাকেই একই প্রসেসে এইভাবে একটু প্রেস করে করে চ্যাপটা করে এই বেলুনের সাহায্যে একটু বেলে নেবেন। তারপর একই থিকনেস রেখে এটাকে মধ্যিখানে আমি পিসটা তৈরি করে নিচ্ছি। এখানে দেখুন আমার চার পিসের মতো বেরিয়ে যাবে। তাহলে এখানে এই সাইডের অংশগুলো বাদ হচ্ছে, এর থেকেও কিন্তু ছাঁটটা বেরোচ্ছে। তাহলে এই ছাঁটগুলোতেও আমাদেরকে গজার শেপ আনতে হবে। তার জন্য দেখুন একই প্রসেসে এইভাবে আমি ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে একটু লম্বা আকারে করে নিচ্ছি। করে নেওয়ার পর একটু প্রেস করে দিয়ে মধ্যিখানে একটা কেটে দেবো, দিয়ে সাইডের অংশগুলো আমি বাদ দিয়ে দিলাম। দিয়ে এখানে দু পিস আমার এখানে গজা বেরিয়ে গেল। আর যে ছাঁটটা বাকি পড়ে থাকবে এরকমভাবে গোল করে পাকিয়ে একটু প্রেস করে রেখে দিলেই কিন্তু আমাদের একদম পারফেক্টভাবে ময়দাটা রেডি হয়ে গেল। এবারে দেখুন এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। আর গজা ভাজার সময় তেলের টেম্পারেচারটা এরকম লো টেম্পারেচারের তেলে কিন্তু ছাড়তে হবে। গ্যাসের টেম্পারেচার একদম কমিয়ে দেবেন। এইভাবে গজাগুলো ছেড়ে দেওয়ার পর যখন হালকা পিলপিল করে উঠছে তখনই কিন্তু এগুলোকে সব ছেড়ে দেওয়ার পর এগুলো যখন অটোমেটিক ওপর দিকে ভাসতে শুরু করবে তখন হাতে করে চেক করে দেখবেন। যদি দেখেন যে এরকম একটু নরম হয়ে গেছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম সঙ্গে সঙ্গে বাড়িয়ে দেবেন। যতক্ষণ না ওই গজার গাগুলো শক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত গজার এইরকম গ্যাসের ফ্লেম বাড়াবেন। আর এই হাতে নিয়ে দেখবেন যখন দেখবেন গজার গাটা টেনে গেছে তখনই গ্যাসের ফ্লেমটা কমাবেন। যদি দেখেন যে টানেনি তাহলে গ্যাসের ফ্লেম একটু বাড়িয়ে ভাজবেন, নাহলে কমিয়ে দিয়ে ভাজবেন। কারণ দেখুন এটা যেহেতু নারকেল দেওয়া আছে, নারকেল দেওয়ার কারণে দেখবেন নারকেলের একটা অয়েল থাকে, সেই অয়েলের কারণে এটা খুব বেশি একটু খাস্তা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা আস্তে আস্তে এটাকে ভেজে নেবেন। আর ভেজে নিয়ে এটাকে একটু সাদা করে ভাজবেন না, এটাকে একটু কড়া করে ভাজার চেষ্টা করবেন, তবে কিন্তু নারকেলের টেস্টটা ভালো আসবে। গজাগুলো কড়া করে ভেজে নেওয়ার পর আমি একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। এই তেলটা এক্সেস তেলটা ঝরে যাবে। আর এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা রসটা দেবো। তার জন্য আমি রসটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি চার কাপ মেজারিং কাপে মেপে চিনি দিচ্ছি। এই ওজন করলে দেখবেন এক কেজির মতো হবে। তবে এখানে আপনারা চাইলে কম করে চিনির রসটাও করতে পারেন। আমি একটু বেশি পরিমাণ রস করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে জলটা দিয়ে দিচ্ছি আড়াই কাপের মতো, মানে যতটা চিনি তার হাফ পরিমাণে জল, আর অল্প একটু জল দিলেই কিন্তু রসটা পারফেক্ট রেডি। এখানে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আস্তে আস্তে চিনিটাকে রসের মধ্যে গলিয়ে নেবেন। দেওয়ার পর হাতে নিয়ে চেক করে দেখবেন যে রসটা যখন দেখবেন এরকম একটু আঠালো হয়েছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। এর থেকে বেশি মোটা বা একতারের শিরা করার কোনো দরকার নেই। এবারে এতে আমি অল্প পরিমাণে একটু food colour, yellow food colour দিচ্ছি। এই ফুড কালারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন অথবা নাও পারেন। এবারে দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি যে গজাগুলো, গজাগুলো কিন্তু এখানে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর রসটাকে দেখুন আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। হাত দিয়ে দেখবেন যে একটু হালকা গরম থাকবে, সেই অবস্থায় গজাগুলো আমি রসের মধ্যে দেব। খুব গরম রসও নয়, আবার খুব ঠান্ডাও নয়, মিডিয়াম থাকবে। এইরকম রসের মধ্যে যেরকম রস থাকবে সেই অনুযায়ী আপনারা ভেজাবেন। অল্প রস করলে অল্প অল্প ভেজাবেন, আর যদি বেশি রস করেন তাহলে বেশি করে ভেজাবেন।
যেহেতু বাড়িতে আপনারা তৈরি করবেন তাহলে অল্প অল্প করে রসটা তৈরি করে নেবেন, একটু মোটা রস, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবারে ভিজিয়ে দেওয়ার পর এটাকে আপনারা দু থেকে তিন মিনিট জাস্ট রসের মধ্যে রাখবেন। আর রসটা ভালো করে উল্টে পাল্টে দেওয়ার পর হাতে নিয়ে দেখবেন, যদি দেখেন এরকম ভেতর থেকে রসটা বেরিয়ে বেরিয়ে আসছে তাহলে জানবেন যে ভেতর একদম পারফেক্ট রসটা ঢুকে গেছে। আর এরকম বেরিয়ে বেরিয়ে এলেই তখনই কিন্তু গজাগুলোকে ছেঁকে দিতে হবে। আর যতক্ষণ না রসটা ঢুকছে ততক্ষণ আপনারা ছাঁকবেন না, রসের মধ্যেই রাখবেন। দেওয়ার পর এগুলোকে ছেঁকে একটা জায়গার মধ্যে আমি রেখে দিচ্ছি, কারণ এর মধ্যে যে এক্সেস রসটা থাকে সেটা ঝরিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ওই গজাটা শুকনো হয়ে যাবে আর ভেতরের রসটা কিন্তু একদম পারফেক্ট থেকেই যাবে। ওপরটা শুকনো, ভেতরে রসালো। এইভাবে একই রকম পদ্ধতিতে আমি সব গজাগুলো আমি একই রকমভাবে রস দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে আমি একটা গজা তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে ভেতরে কতটা সুন্দরভাবে রসটা ঢুকেছে। দেখুন একদম ছানার গজার মতো বা রসালো গজার মতো। এটা খাস্তা গজার মতো টেস্ট নয়, একদম আলাদা একটা টেস্ট, মুখে দিলেই মিলিয়ে যাবে। যেহেতু এতে নারকেল দেওয়া আছে সেজন্য এর টেস্টটা অতীব সুন্দর। এবার দেখুন এখান থেকে একটা ভেঙে দেখাচ্ছি ভেতর পর্যন্ত কত সুন্দর ভাজা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ভেতরে একদম খাস্তা লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। একবার হলেও এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, দেখে আমাকে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের এই নতুন নারকেলের গজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।